বসন্ত উৎসব মানেই নাচে গানে কবিতা ও ছন্দে মেতে ওঠে বাংলার প্রতিটি সৃজনশীল মানুষ। আবিরের রঙে রঙিন হয়ে পালন করেন বসন্ত উৎসব। রবী ঠাকুরের রচিত কবিতা, গান ও নৃত্যকে সঙ্গে নিয়ে উচ্চারণ নামক সাংস্কৃতিক দল গত দশ বছর ধরে তাদের মননের সৃজনশীলতাকে জনসাধারণের সামনে তুলে ধরেছে। এই বছর বসন্ত উৎসবেও ব্যতিক্রম নেই। পশ্চিমবঙ্গের বোলপুর শান্তিনিকেতনে সৃজনী শিল্পগ্রামের রংঘর মঞ্চে উপস্থিত হয়েছিলেন সর্বধর্ম নির্বিশেষে তাদের অনুষ্ঠানে ডালি সাজিয়ে। এই অনুষ্ঠানের ডালিতে ছিল কবিতা পাঠ, আবৃত্তি, সঙ্গীত, যন্ত্রানুসঙ্গীত ও নৃত্য। এই অনুষ্ঠানে সামগ্রিক নিয়ন্ত্রণে ছিলেন বেতার শিল্পী চন্দ্রজিৎ প্রামাণিক। আসুন শুনে নেওয়া যাক এই অনুষ্ঠানটির সম্বন্ধে।
দোল পূর্ণিমা, আর দোল পূর্ণিমা উপলক্ষে শান্তিনিকেতন মেতে উঠেছে, তার সাথে আপনারাও মেতে উঠেছেন। কি বলবেন এই উৎসব নিয়ে? এবছর আপনারা দশম বর্ষ পালন করছেন, কি বলবেন, কিভাবে আপনারা উৎসব পালিত করছেন এবং মূল ভাবনাটা কি সেটা একটু বলবেন।
নমস্কার, আমি চন্দ্রজিৎ প্রামাণিক, উচ্চারণের কর্ণধার। উচ্চারণ আমাদের নদিয়া জেলার রানাঘাটের একটি সংস্থা। উচ্চারণের উদ্যোগে দশম বর্ষের বসন্ত বন্দনা বিশ্ব ঐতিহ্য শান্তিনিকেতনে। এই অনুষ্ঠানের সহযোগিতায় আছেন ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রকের পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্র। বিশ্ব ঐতিহ্য শান্তিনিকেতনে সাংস্কৃতিক মানুষরা, যারা শিক্ষিত মানুষ, তারা সবাই আসতে চান বা আসেন কখনো না কখনো। আর আমরা এই অনুষ্ঠানের আয়োজন করছি দশ বছর ধরে। এখানে প্রায় শতাধিক শিল্পী অংশগ্রহণ করছেন, আসলে একশো আশি জন শিল্পী। কেউ নৃত্য পরিবেশন করছেন, কেউ আবৃত্তি পরিবেশন করছেন, কেউ সঙ্গীত পরিবেশন করছেন, কেউ একক, কেউ আবার দলগত। এই নানানভাবে আমাদের অনুষ্ঠানটাকে সাজানো। আর এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন, আগেই বলেছি, আমাদের নদিয়া জেলার এই সংস্থা, সেই সংস্থার শিল্পীরা তো বটেই, সেই সঙ্গে শান্তিনিকেতনের ছাত্রছাত্রী যারা এখানে পড়াশুনো করেন, এই রকম শিক্ষার্থীরা। এর পাশাপাশি কলকাতা থেকে, মেদিনীপুর থেকে, সারা রাজ্যের নানা প্রান্ত থেকে শিল্পীরা এসেছেন। আমাদের নিজস্ব শিল্পী ছাড়াও আমন্ত্রিত শিল্পী সমন্বয়ে এই শতাধিক শিল্পী সমন্বয়ে এই অনুষ্ঠানের আয়োজন, এবং এর মাধ্যমে আমাদের সাংস্কৃতিক বাতাবরণ, সাংস্কৃতিক ঐতিহ্যের বাতাবরণে আমাদের চর্চার প্রকাশ এবং একই সঙ্গে সাংস্কৃতিক বিনিময়। যারা কলকাতার মানুষ তারা সাংস্কৃতিক চর্চায় শান্তিনিকেতন কেমন সে অনুষ্ঠান দেখছেন, আবার শান্তিনিকেতনের যারা ছাত্রছাত্রী তারা দেখছেন কলকাতায় কেমন ভাবে আবৃত্তির, সঙ্গীতের, নৃত্যের চর্চা চলছে। এই সাংস্কৃতিক বিনিময়ের জন্য এই অনুষ্ঠানের আয়োজন।
মোটামুটি এই এখনও পর্যন্ত মানে কীরকম সাড়া পেলেন?
খুবই সাড়া পেয়েছি, প্রতি বছরই হয়, দর্শক শ্রোতা পরিপূর্ণ প্রায় আমাদের এই অনুষ্ঠান।
হুম।
এবছরও যদিও এবছর বসন্ত উৎসব একটু গরমেই, একটু গ্রীষ্মের বাতাবরণ চলে এসেছে, কিন্তু তৎসত্ত্বেও এখানে প্রচুর মানুষ এসেছেন, অনুষ্ঠান দেখছেন, শুনছেন।
একটা বিষয় হচ্ছে যেখানে প্রতি বছর এখানে ক্যাম্পাসে দোল উৎসব পালিত হয় এবং সেখানে দেখা গেছে এবছর শান্তিনিকেতনে দোল উৎসবটি বন্ধ করে দেওয়া হয়েছে কর্তৃপক্ষের পক্ষ থেকে।
হুম
সেখানে মানুষের ঢলটা একটু উনি কী মনে কী করে মনে হচ্ছে, সেখানে কি মানুষের আবেগটা কমে গেছে?
দেখুন, মানুষের ঢল কিন্তু কমেনি। আমরা দশ বছর ধরে করছি। যখন এখানে দোলের দিন আহ অনুষ্ঠান হতো, বিশ্বভারতীর অনুষ্ঠান দোলের সকালে, যে অনুষ্ঠান দেখার জন্য কাতারে কাতারে লাখো লাখো মানুষের সমাগম হতো, সে অনুষ্ঠান যখন হতো তখনও আমাদের অনুষ্ঠান দোলের পরের দিন সকালবেলাতেই হতো, এখনো দোলের পরের দিন সকালেই হচ্ছে।
হুম
কিন্তু মূলত করোনার বছর থেকেই, কোভিডের বছর থেকেই, লকডাউনের সময় থেকেই এখানে বিশ্বভারতীর অনুষ্ঠানটা বন্ধ হয়ে গেল পাঁচ বছর, এবং তারপর থেকে এবছরও শুরু হয়নি।
হুম।
সেটা তো বিশ্বভারতীর আভ্যন্তরীণ বিষয়, তারা দোলের সকালে অনুষ্ঠান করবেন কিনা, সেখানে বহিরাগতদের প্রবেশাধিকার থাকবে কিনা, সেটা তাদের বিষয়। কিন্তু আমাদের এই অনুষ্ঠান সর্বসাধারণের জন্য উন্মুক্ত। আমাদের এই অনুষ্ঠান আমরা আমাদের মতন করে আয়োজন করি, এখানে মানুষ আসেন। বিশ্বভারতীর অনুষ্ঠান যখন হতো সেই অনুষ্ঠানও আমাদের আগ্রহের বিষয় ছিল, যদি আবার কখনো হয় সে অনুষ্ঠানেও আমরা দর্শক শ্রোতা হিসেবে উপস্থিত থাকবো। কিন্তু এই অনুষ্ঠানটি আমাদের নিজস্ব অনুষ্ঠান।
দর্শকদের কি কোনো অংশে আবেগ কি কমে গেছে এই বিষয় নিয়ে?
না, এবছরও তো প্রচুর মানুষের ভিড় দেখলাম। একটা সময় আমরা শুনলাম সোনাঝুরিতে রং খেলা হবে না, আবার পরে সিদ্ধান্তের পরিবর্তন করে সোনাঝুরিতে রং খেলায় কোনো নিষেধাজ্ঞা থাকছে না, এটা জানা গেল। এবং মানুষ কিন্তু এসেছেন। আমরা শান্তিনিকেতনে বিশেষ করে হোটেলগুলি দেখলে বা হোমস্টেগুলি দেখলে আপনি বুঝতে পারবেন সেখানে পর্যটকদের যে সমাগম, সেখানে কিন্তু ঠাঁই নাই ঠাঁই নাই অবস্থা। ফলে মানুষ এসেছেন, আসছেন এবং মানুষ আসবেন।
আমন্ত্রিত শিল্পীরা কারা আছেন একটু যদি বলেন।
এখানে আমন্ত্রিত শিল্পীদের মধ্যে রয়েছেন অনুশীলা বসু সঙ্গীতে, এছাড়াও আমাদের আবৃত্তিতে, নৃত্যে বিভিন্ন বিশিষ্ট শিল্পীরা অংশগ্রহণ করছেন।
আপনার নাম, আপনার পরিচয়।
আমি চন্দ্রজিৎ প্রামাণিক, সম্পাদক, উচ্চারণ।
শান্তিনিকেতন থেকে সৈকত দাসের রিপোর্ট, খবরের সন্ধানে।
আমি পলাশ, আমি কাঞ্চন, আমি শিমুল, আমি কৃষ্ণচূড়া, আমি আবির। তুমি খুব তাড়াতাড়ি ডেকেছিলে আমাদের। হুড়মুড়িয়ে দরজা খুলে দেখি বসন্ত এসে গেছে।
আজি বসন্ত জাগ্রত দ্বারে, বসন্ত জাগ্রত।
বিকশিত প্রীতি কুসুম হে, আনন্দ বসন্ত সমাগমে। বিকশিত প্রীতি কুসুম হে, বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে।